কোনো কয়েদি নয়, একটি বিশেষ দিনে আপন ক্ষমতা বলে টার্কিকে ক্ষমা করে দেন মার্কিন প্রেসিডেন্টরা। ব্যাপারটা কাকতালীয় কিংবা মিস্টার প্রেসিডেন্টের ইচ্ছা অনিচ্ছার বিষয় নয়, এটি হোয়াইট হাউসের ঐতিহ্য। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে দেশটিতে চলে আসছে এই প্রথা। কিন্তু কেন মার্কিন প্রেসিডেন্টরা টার্কিকে ক্ষমা করে দেন সেটি এক রহস্যের। চলতি ভিডিওতে সেই রহস্য সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রতি বছর নভেম্বর মাসের চতুর্থ বা শেষ বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের সরকারিভাবে উদযাপিত হয় thanks giving day. এই দিবসের অর্থ কৃতজ্ঞতা জ্ঞাপন বা ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন দিবস। দিবসটিতে ধনী গরিব সবাই মেতে ওঠে ঐতিহ্যবাহী টার্কি ভোজে। পারিবারিকভাবে প্রতিটি ঘরে চলে টার্কির মধ্যাহ্ন ভোজ আর নৈশ ভোজ। যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব এগ্রিকালচারের তথ্যানুসারে মার্কিনীরা শুধুমাত্র thanks giving ডেতে প্রায় উনপঞ্চাশ মিলিয়ন টার্কি খেয়ে থাকেন। এটি প্রতি বছর বেড়ে ওঠা মোট টার্কি সংখ্যার প্রায় একুশ শতাংশ, যা স্পেনের সমগ্র জনসংখ্যার মতো। ন্যাশনাল টার্কি ফেডারেশনের রিপোর্ট অনুযায়ী প্রায় অষ্টআশি শতাংশ মার্কিনী thanks giving এর জন্য টার্কি খায়। ন্যাশনাল টার্কি ফেডারেশনের মতে প্রতি বছর আমেরিকানরা নব্বই মিলিয়ন টার্কি খেয়ে থাকেন। এর মধ্যে শুধুমাত্র thanks giving ডেতে টার্কি খাওয়া হয় উনপঞ্চাশ মিলিয়ন, বড়দিনে বাইশ মিলিয়ন এবং ইস্টার সানডেতে উনিশ মিলিয়ন। Thanks giving ডেতে পুরো দেশ টার্কি খাওয়ার উৎসবে মেতে উঠলেও এই দিন টার্কিকে ক্ষমা করে দেন মিস্টার প্রেসিডেন্ট। সর্বশেষ জো বাইডেনও ধন্যবাদ জ্ঞাপনের দিবসে দুই টার্কি পাখি পিচ ও ব্লসমকে ক্ষমা করে দেন। অবাক করা বিষয় হল, এই দিবসে টার্কিকে ক্ষমা করে দেওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইতিহাসের প্রায় এক দশকের পুরনো ঐতিহ্য। একটি অনুষ্ঠানে দুই হাজার পাঁচশো অতিথির উপস্থিতিতে বাইডেন ক্ষমা করার ঘোষণা দেন। টার্কিগুলোর নাম তার নির্বাচনী অঙ্গরাজ্য ডেলাওয়ারের স্থানীয় ফুল পিচ ব্লসমের নামে পিচ ও ব্লসম রাখা হয়েছে, যা স্থিরতা ও দৃঢ়তার প্রতীক। পিচের ওজন একচল্লিশ পাউন্ড বা উনিশ কেজি। টার্কিটি মাংস, আলু, শাকসবজি দিয়ে তৈরি খাবার, হট ডিশ, রসুন, আলু, ময়দা দিয়ে বানানো টেটার টটস খেতে পছন্দ করে। সে নর্দার্ন লাইটস দেখতে ভ্রমণে যাওয়ার স্বপ্ন দেখে। অন্যদিকে ব্লসমের ওজন চল্লিশ পাউন্ড বা আঠেরো কেজি। এটির পছন্দের খাবার চিজ কার্ডস। এটি নাকি বক্সিং ম্যাচ দেখতেও পছন্দ করে। বাইডেন যে টার্কিগুলোকে ক্ষমা করে দিয়েছেন সেগুলোকে খামারে পাঠানো হয়, সেখানে তারা মুক্তভাবে বাঁচবে। The national turkey federation জানিয়েছে, পিচ ও ব্লসমকে মিনেসোটার খামার আমেরিকা এগ্রিকালচার ইন্টারঅ্যাক্টিভ সেন্টারে পাঠানো হবে। মার্কিন প্রেসিডেন্টদের টার্কি উপহার দেওয়ার ঐতিহ্য শুরু হয় আঠেরোশো সত্তরের দশক থেকে। রোড আইল্যান্ডের পোলট্রি ব্যবসায়ী হোরেস ভোস প্রেসিডেন্টকে টার্কি পাঠানো শুরু করেন, আর মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবনে উনিশশো সাতচল্লিশ সাল থেকে টার্কি মুরগি সরবরাহ করে আসছে the national turkey federation.
হোয়াইট হাউসের প্রাক্তন অনেক বাসিন্দা টার্কি খেতেন না। এই প্রথার প্রতি সম্মান জানিয়ে টার্কি গ্রহণ করলেও সেটি রান্নার জন্য না পাঠিয়ে ক্ষমা করে দেওয়া হয়। প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানের সময় থেকে হোয়াইট হাউসে টার্কি প্রদর্শন এবং খামারে পাঠানোর রীতি আরও জনপ্রিয় হয়। উনিশশো উননব্বই সালে প্রেসিডেন্ট জর্জ এইচ ডব্লিউ বুশের সময় থেকে টার্কিকে ক্ষমার বিষয়টি আনুষ্ঠানিক রূপ পায়। এই রীতির মাধ্যমে কৃতজ্ঞতার বার্তা ছড়ানো হয় এবং আসন্ন ছুটির আনন্দ উদযাপনের সূচনা হিসেবে চিহ্নিত হয়। টার্কিগুলোকে ক্ষমা করে দিয়ে মুক্তি দেওয়া হয়, যা এদের জন্য প্রতীকী ছুটি।